হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু এই যে একদম কচুরি পানা শুরু করে দিলাম। রাতে মুরগা দিয়ে খাওয়া দাওয়া হবে। আজকে প্রথম একদম দুই ভাই লাগাচ্ছে, দুই দাদা লাগাচ্ছে রোয়া গুজি। তো এই যে প্রথম শুরু করে দিচ্ছি, প্রতিবারে বাবা থাকে, আজ তো একদম ধান লাগানো শুরু হয়ে গেল। তো আজকেই কিন্তু একদম পুরানা যে রীতি রয়েছে সেই রীতি মেনেই কিন্তু ধান রোপণ করা হচ্ছে। সন্ধ্যাবেলায় কিন্তু খাওয়া দাওয়ার আয়োজনও রয়েছে। নবরূপে যখন প্রথম দিনে ধান রোপণ করা হয়, এই যে দেখো সবাই আসছে এখানে গাইস। তো একদম দেখো কিভাবে ধান রোপণ করছে, ভাই রয়েছে, দাদা রয়েছে, সবাই রয়েছে এখানে। একদিকে দেখো গাড়ি চলছে, পাম্পসেট চলছে, আমার ছোট্ট দুটো ভাস্তি রয়েছে দেখো গাইস। একদিকে বৃষ্টি পড়ছে, একদিকে গাড়ি চলছে, একদম ধামাকাদার কিন্তু একটা দৃশ্য। ঝিমঝিম বৃষ্টি পড়ছে আর পুচকি দুটো কিন্তু আসছে দেখো গাইস। দেখো কোথায় আসছো, এরা কিন্তু জমি গাড়া দেখতে আসছে, ধান রোপণ করা। ব্ল্যাকটাও আসেনি, ঘুমায় পড়ছে। তো এদিকে পাম্পসেট দিয়ে দেখো টলির উপরেই কিন্তু নিনজা টেকনিকে। আর এইদিকে কিন্তু দেখো ধান রোপণ করে দেওয়া হলো গাইস। এই যে দেখো সবাই দিদি বৌদিরা কিন্তু চলে আসছে, তারা কিন্তু প্রত্যেকবারে গাড়ি আমাদের ধান রোপণ করে, তো তারাও চলে আসছে, রেডি হয়ে গেছে। তো সব কিছু কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে এই ব্লগ ভিডিওতে গাইস। একদম খুব সুন্দর একটা মুহূর্ত। তো গাইস দেখো দিদি বৌদিরা কিন্তু শুরু করে দিল ধান রোপণ করা, একদম সুন্দর একটা পরিবেশ রয়েছে। হুম, তো তোমাদের ওদিকে ভিডিওটা কেমন লাগে, তোমরা কেমন করে ধান রোপণ করে বলবে একটু। এই যে দেখো খুব সুন্দর কিন্তু ধান রোপণ করছে, দেখার মতো। প্রথমে একটা চার পাঁচ দিন চলবে আমাদের জমি গাড়া নিজের, সেটাই দেখাচ্ছি। এখন একটু আমি গাড়বো, সেটাও তোমরা দেখবে।